আর ফ্যানটার আছে 7.5-এর।
উপরে ফ্যানটার দিবেন,
এবারে ফ্যানটা দিয়ে লাইছি তো, লোহার দামটা হঠাৎ বাইরে গেছে তো রে বাবা, হঠাৎ এই মনে কর
তোর দাম বাইরে গেছে। হ্যাঁ, আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি baldhead জাহাজের ভিডিও নিয়ে। এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, এটা হইতেছে ১১,৫০০ ফুট বা ১২,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতা baldhead. এটা সম্বন্ধে আরও ডিটেলসে আপনারা জানতে পারবেন, সেটা হইতেছে ইব্রাহিম কাকার মাধ্যমে। তো চলে যাই ইব্রাহিম কাকার কাছে।
রহমানুর রহিম, এটা 11,000 প্লাস মানে প্রায় 12,000। এটা মালিক চাইছে 11,000 প্লাস, তাহলে তুমি জানো মালিক 11,000 প্লাস মানে কি বডি 12,000।
আপনি ১২,০০০ দিয়ে দিবেন।
হ্যাঁ 12,000। তারপরে মেজারমেন্টে যাহে বডি লম্বায় 126, তলায় পাশে 25, ড্রাপ হলো প্লেটে 7.5 ফুট, আর ফ্যানটার আছে 7.5-এর।
হ্যাঁ হ্যাঁ,
এবার আছে ফ্যানটা দিয়ে লাইছি তো 7.5 ফুট।
উপরে ফ্যানটার দিবেন।
তুমি বডিটা গঠন করে তালায় দিলে তো না 13 লাইন গাডার, এই যে গাডার আইতে দিতে পারি না, গাডারের জ্বালায়।
হুম,
তুমি গাডারটা একটু ফুটেজটা দিয়ে, এরপরে গাডারে যে ওয়াল্ডিং এটি দিও। আমার কাম হইতো রে বাবা ওয়াল্ডিং এর মূল কাম হইতো আমার, ওয়ালে আন্ধার হয়ে গেছে দেখবা কি।
হ্যাঁ,
এরপরে হ্যাঁ এটা তোমার মনে করো লম্বা 126 তলায়, হ্যাঁ হ্যাঁ ওই মাথার থেকে ওই মাথার 126 দিছি।
এমনি তো অন্ধকার গেছে। লম্বা ১২৬, তলা টু তলা। হুম,
তোমার বডি তো নাইলে আবার বালু আইতেইব না, পাশে 25 একটু বেশি আসলে পেলে গাডার আগে কাটা লাগছে মালিক, চাইছিলাম একটু বাড়াই দিতে, তো মালিক কয় না ভাই চলবো, আমার 11 প্লাস হলেই চলবে।
আচ্ছা, ও আচ্ছা,
তা আমার টার্গেট, হ্যাঁ আমার টার্গেট যে 12-র মধ্যে হারে ঠেকানোর চেষ্টায় আছি আল্লাহর হুকুম হইলে।
১১ প্লাস মানে ১২,০০০ দিচ্ছেন, ১১। আচ্ছা আচ্ছা,
কেলসিনও তোমার মোটামুটি ভালো মাল দিছে, ওই সাইডটা ওই যে কেলসিনটা লাগাইতেছি, ওই যে তোমার এরা কাজ করতে আজকে কিন্তু কারেন্ট থাকবো না কইছে, তারপর আজকে কারেন্ট থাকবো না, এরপর দেখো আমগো লোক কারেন্ট থাকবো না কইছে, এরপর লোক কাম করাইতেছি, থাকলে থাক না থাকলে না থাক, না না কাজ হতো না।
হুম, কাজ বন্ধ নেই।
ওই যে ওয়াল্ডিং
ও, এইদিকে ওয়েল্ডিং চলতেছে।
তিনটা হয়, এই এক সাইডে তিনটা মেশিন চলতেছে, এই যে একটা মেশিন, ওই যে একটা মেশিন, এই যে একটা মেশিন।
হুম হুম হুম,
চালাই দিলে এটা কাজ করতেছি, হপাই তো মনে করো ফ্যান্ডার ফুন্ডার লাগাইতেছি, তাই ঈদের আগে এটা কাম চাপালাম। এই মালিকের বডি 5-7টা করতেছে, 4টা বডি কাজ চলতেছে।
আচ্ছা,
নূরে জান্নাত মালিকের বলগের তো রিপন সাহেব, আল্লাহ দিলে উনি মালিক হিসাবে আমার খালাতো ভাই এলো, উনি মালিক হিসাবে অনেক ভালো, কারণ হ্যাঁ লগে আগে পরে সম্পর্কটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ও,
হ্যাঁ আল্লাহ দিলে মালিক হিসাবে তোমার আল্লাহ দিলে হ্যাঁ অনেক ভালো।
আপনি নিজেও লোক না?
আবার নিজস্ব লোক মানে কয়দিন আগে হ্যাঁ উমরা হজ করে আইলো, এই বডি বলগেট পত্তন দিয়া হ্যাঁ হজে গেছে। আমার ইব্রাহিম ভাই আমি 23 তারিখে যাইতাছি, এই 20 তারিখের পরে আমি আইসে মনে হয় 3 তারিখ, চাই কয় তারিখ 18 তারিখে গেছে, 3 তারিখ আইছে, 15 দিন লাগে উমরা করতে। উমরা করে আইছে, ওই যে বডি এই যে আরেকটা বিছাইছে বাইরে, হ্যাঁ এই যে বাইরে তুমি দেখাই এইটা একটা, আর ওই জন্য আরেকটা তলায় বিছাইছে।
ওই উমরা পাশে? হ্যাঁ হ্যাঁ, বুঝছি। হ্যাঁ,
আর আমগো ওই বলগেটটার নাম লই না আরেকটা মাল হালাইব।
ওই যে ওটা
হ্যাঁ অলরেডি 4টা বলগেটের 4টা মেশিন আইন রাখছে বাইরে সব।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না, এরপর আরো দুইটা কাজের কথা কইছে যে ইব্রাহিম ভাই কাজটা দূরে তো চাপান, ঈদের আগে এটা করলে ভাই এটা টান দেয়, এনে একটা আর অন্য একটা আরো দুইটা মাল হালাই। হ্যাঁ আসা হ্যাঁ আমার আজ আরেকটা বডি বানাইব।
আপনারা দি
হ্যাঁ এরপরে আরো একটা কাম আছে না, ওই যে তোমার ওই যে যেমন আলিতে কোম্পানির যেমন ওই যে দুইটা করতাছি, হ্যাঁ ঈদের পর আরো একটা হালাইব।
হুম
হ্যাঁ একটা ওইটা 26,000 কথা, এবার 27,000 28,000 বানাবো।
হুম হুম
ও আমার টার্গেট 30 পর্যন্ত, যদি আল্লাহ হাইতে বাঁচে রাখে। আমি তো একদিন মরে যাবো, যদি কেউ বানায় তা লোহার দামটা হঠাৎ বাইরে গেছে তো রে বাবা।
হুম লোহার দাম বাইরে গেছে। হ্যাঁ
হঠাৎ এই মনে করো যে লোহা আমি এই যেটা ওই যে জাজিরা বলগেটটা যেটা 90 টাকা মাল কিনছি, ওইটা তো 105 টাকা, 92 টাকা যেটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাঙ্গেল যেটা কিনছি 78 টাকা, মানে 80 টাকার ভিতরে।
হ্যাঁ
80 টাকার ভিতরে যে মালটা কিনছি এই মালটা তুমি অনেক 99, 98, 97। এক কথা কি ধরতে গেলে 1 লাখ টাকা নেওয়ান লাগে এই শুধু অ্যাঙ্গেল কিনতে, 1 লাখ টাকাই টন।
আচ্ছা, ও সব বাইরে গেছে।
প্লেট 105 টাকা, 3 টাকা, সব বাইরে গেছে মানে অলরেডি। এর লেগে তো নাহলে এই বডি কি তোমার এত বাজেট নিয়ে? এটা হলো ধরো 11 প্লাস বডি 1 কোটি টাকাই তো যথেষ্ট। আমি অনেক 1 কোটি 10ও তোমারে কইতে পারতাছি না, মানে ওই যে আটকা মালের দামটা হঠাৎ বাইরে গেল, এটা কমপ্লিট করতে দেখা গেছে 15 1 কোটি 20 লাখ টাকা লেগে যেতে পারে।
হুম হুম হুম
এলে বাজেট দিয়ে 12,000 1 কোটি 20-এর কম হইব না। দেখা দিকা মাল লাগাইলে আর মাল তো খারাপ না, এই যে তুমি এদিকতে দেখো না কাজটা গাডার গিলি যে লাগাইছি, একটা গাডার একটা সৌন্দর্য আছে না, একটা সৌন্দর্য।
আচ্ছা, না মাল দেখছি। হুম ইব্রাহিম কন্ট্রাক্টর মানে আলাদা চিন্তা ভাবনা।
হ্যাঁ আলাদা চিন্তা, বডির টান আছে না, গঠন আছে না, বডির আগা পাশার একটা সুন্দর আছে না।
এটাই তো বললাম, ইব্রাহিম কন্ট্রাক্টর মানে কাজের ফিনিশিং, কাজ দেখতে হবে, আলাদা চিন্তা ভাবনা।
হয় লেগে তো তোমার ফুটে সেটা পরে দিলে আমি তো কেলসিনটাতে খাড়া করেছে, তুমি কাজের একটা সৌন্দর্য আছে না, বেড়া একটা জিনিস দেখাইবা যে ভিডিওটা তুমি দিবা যে কি দেখবো ভিডিওটা, ভিডিওটা দেখবো কাজ, আমার দেওয়ান লাগবো না তোরে বাবা, ভিডিওতে আমার না দেয় তুমি আমার কাম দাও।
হুম এটাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখাইবা যে কাজ গেলি, এই যে কাজটা যে করছি না, তলাটা কি সুন্দর কি মিলছে কিনা, এটা ডাউন ডাউন আছে কিনা।
হ্যাঁ ফিনিশিং।
অনেকের তো মনে করে এই নে ঢুকে দেবে, এই নে ঢুকে দেবে, আর আমার এই যে এটা এই যে লেভেলটা আছে না সুন্দরের, এই সুন্দর তৈল আগে কাজটা ফিনিশিং তৈল আগে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিও না দেখায় তুমি দেখাইবা কাম। আর ওই যে কইছে আমার গল্প জোড়া, এই যে দেখো জোড়া, মালিকের জোড়া দিয়া লাগাবই। এই যে আমার যে গল্প, না না এ আরে পারলে ব্যাটার মালা লাগবে কইলাম না হবে একশো টাকা।
ফালাইবেন না।
এই যে জোড়া, ওনার তো শেষ নাই না।
দাঁড়ান, দাঁড়ান,
এই বাইরে বাইরে করে ইসমাইল ভাই, এই যে সকালতে কালকে এই যে যত গাডার আছিল সব এই যে টোকাই মোকাই না, এটি সব আবার জোড়া মোড়াতে লাগাই দিছে।
হ্যাঁ লাগাই দিছেন, মানে ফালাইবেন না কিছু।
ও জোড়ার কোনো শেষ হালানোর কি আছে? এই যে তোমার দায় রাইতে হয়ে গেছে, এই যে এটা জোড়া না, এই যে গাডার এটা কি জোড়া না?
হ্যাঁ হুম
তাইলে না হালানোর অনেক সময় আছে মাল, এটা জোড়া দাদা, ওই যে জোড়া, ওই যে জোড়া, অনেক মাল হালানোর সময় সেই দিন কি আছে? হারা বোটের মধ্যে লোহা হালান নিয়ে, লোহা হালানোর সময় নেই। লোহার যে দাম, 1 কেজি লোহা 100 টাকা, পোলা ভাই হারা দিন কাম করে পায় 500 টাকা।
লোহা ফালান।
1 ফুট অ্যাঙ্গেল, এই যে 5.5-এর অ্যাঙ্গেল, 1 ফুট অ্যাঙ্গেলের দাম, 1 ফুট অ্যাঙ্গেল 5 কেজি ওজন।
আরে খাইছে মানে হুম।
এই একটা সাড়ে কেলসি লাগাইতেছে যে 1 ফুট অ্যাঙ্গেলের দাম 5 কেজি হবে এক হাজিরা।
আচ্ছা ঠিক আছে।
এটা জোড়া দিব না কি করবো?
তো কাকা
আল্লাহর হুকুম হইলে আল্লাহ হাত মতের কথা কইতারি না বাবা, অনেক কামের চাপ আছে, পরবর্তীতে কি হয় জানি না।
আপনার তো আমি পাই না এই বহুত দিন পর।
না আমার পাইবা তুমি, অনেক কামে আমি দৌড়ে থাকি, দৌড়ের উপরে থাকি, এরপর তো কুচা মারা শেষ হয়েছে, একটু টেনশন কমছে।
দুইটা নামালাইছেন?
হ্যাঁ মানে কুচা মারা নামছে, নাম কোথাও ওটা একটা নামছে আর একটা তো নাম আর নেই কথা, নামছে না নাম লুই আয় পড়ছে নামে আছে এটা।
ও হ্যাঁ, আমরা আসলে
কইছিলাম তোমার লয়ে যাবো, কালারটা সুন্দর করছিল।
ফোন দিতেন আমার, আমি তো আপনার।
না না তোমারটা বড়ি সুন্দর কালার করছিল। আমি একটা ভিডিও করে আনতে এসেছিলাম, আমার ওই যে মোবাইলে তোমার ভিডিও ইয়া হয় না, মোবাইলে ওই যে নাতি টিপা টিপি করে না, ভিডিও হয় না, কালার সেরকম করে।
হুম হুম। আচ্ছা তাহলে কাকা এটা আজকের লেগে এইখান থেকে স্টপ করে দিই।
আজকাল লেগে এই পর্যন্তই বাবা। বডির আমি আবার এই যে এই খুঁটি লাগামু, এই যে এই বডির এই যে ব্যাটার আর মনে করো বর্তমানে হোয়াইট ফ্রেমের ওই যে ছোটো বডি হইলো, এই যে ধরো যে ঘন গোসা, এই যে যে ঘন খুঁটি গুলি হইব, তুমি এগুলি একটু পরে দিবা, নাইলে এই যে বক্স লাগাম না, এই তো সব ঘন হয়ে গেছে গা।
হুম হুম। হ্যাঁ। হুম।
মানুষের তো তিনটা পর পর, আমি দিয়ে লাইছি দুইটা পর পর, হেরো মনে করো গোসার গ্যাপ কম, তুমি বোঝো না আমি হাঁটতে গেলে এই যে টেনে পড়ে যাই গা।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> হুম।
মাল সবই খালি লোহা, এমনিতে হেমি দেখো না তুমি সব লোহা দেখা যায়। গাডার এই 25 ফুট তলার মধ্যে 13 লাইন গাডার, ওই 30 ফুট তলার মধ্যে 13 লাইন গাডার, 34 ফুট বডি বানাইছি হেরো 13 লাইন গাডার। আবার তুমি বলছো কামের ফর্মুলা কি আমার?
একই। হুম।
13 লাইন গাডারে 3 পত্তন দিয়ে লাইলাম আমি 13 লাইন গাডারে।
আচ্ছা তো কাকা সন্ধ্যার টাইম হয়ে গেছে, মানে সন্ধ্যার টাইমে না তো আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে গেছে।
আকাশটা একটু মেঘলা, আল্লাহ ভরসা, বৃষ্টি আনবা, আল্লাহ রহমত দরকার আছে আমাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকেই বিদায় নিই না
আচ্ছা ইনশাল্লাহ আবার আগামী পর্বে দেওয়া হইব, যদি আল্লাহ হাইতে বাঁচায় রাখে, তা আমি আবার আসতে তার চাপাই।
ইনশাল্লাহ। ঠিক আছে, ও।
আল্লাহ হাফেজ।